রপ্তানি বন্ধ হলেও ইলিশ সংকট, কমছে না দাম। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। দেশের ইলিশ দেশেই বাজারজাত করার লক্ষ্যে দুই হাজার নয় সাল থেকে রপ্তানি বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র ভারতের উপহার হিসেবে প্রতি বছর পাঁচ হাজার টন ইলিশ রপ্তানি হয়েছে। নদী ও সাগরের ইলিশ সংকটে বাজার দর এখনও নাগালের বাহিরে। ইলিশের বাড়ি চাঁদপুর, সেই চাঁদপুরের এক কেজি ওজনের ইলিশ বিক্রি হয় সতেরোশো থেকে দুই হাজার টাকা, আর এক কেজির উপরে হলে বাইশশো থেকে পঁচিশশো টাকা, এক কেজির নিচে তেরোশো থেকে ষোলোশো টাকা দরে বিক্রি হচ্ছে। রপ্তানি বন্ধ থাকলেও ঘাটে ইলিশের সরবরাহ দিন দিন হ্রাস পাচ্ছে। বর্তমানে দৈনিক চাঁদপুর মাছঘাটে ইলিশ তিনশো থেকে পাঁচশো মণ বিক্রি হয়। পাঁচ থেকে ছয় বছর আগে এই মৌসুমে ইলিশ বিক্রি হতো তিন থেকে পাঁচ হাজার মণ। ইলিশ সংকটে ক্রেতারা বলছেন মাছের চেয়ে ক্রেতার পরিমাণ বেশি।
মাছের স্বল্পতা অনেক বেশি। আমরা এখন থেকে যদি পাঁচ ছয় বছর আগের কথা বলি, এক কেজি ওজনের মাছ কিনেছি ছয়শো সাতশো টাকা করে, আর এখন সেই মাছ চাঁদপুরের যে নদীর লোকাল মাছটা, এটা কিনতে আমাদের প্রায় আঠারোশো উনিশশো টাকা করে। তো মূলত মাছ একেবারেই কম, মাছ কম হওয়ার কারণে মাছের দাম বেশি, আর যে পরিমাণে মাছ তার চেয়ে কয়েক গুণ বেশি ক্রেতা।
চারপাশে যে পরিমাণ মাছ তার চাইতে কয়েকগুণ বেশি ক্রেতা আছে, আর যে কারণে আসলে মাছের দাম বেশি অন্যান্য বছরের তুলনায়।
এক কেজি সাইজের লোকাল ইলিশ যাচ্ছে এখন চাঁদপুর অরিজিনাল ফ্রেশটা সতেরোশো পঞ্চাশ টাকা, আটশো নয়শো গ্রাম ইলিশ যাচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। আর আর এর নিচে হাফ কেজি আছে বারোশো পঞ্চাশ টাকা একদম লোকাল ফ্রেশটা। আর এছাড়াও হাতিয়া নামার বৈশাখের মাছ রয়েছে, একটু দাম কম, কেজি দুই একশো টাকা দাম কম রয়েছে। আর একদম ফ্রেশ নিতে হলে কেজি দুই একশো টাকা বেশি চাঁদপুরেরটা।
চাঁদপুর জেলাতে সারা বাংলাদেশের থেকে মাছ নিতে আসে, এখানে ওই অনুযায়ী পরিমাণ মতো মাছ আসতেছে না, কারণ মাছই কম। এর জন্য এর জন্য বাজারটা আসলে হাই।
দুই হাজার নয় সাল থেকে ইলিশ রপ্তানি বন্ধ। নদী ও সাগরে জেলেদের জালে ইলিশের দেখা নেই। প্রতিদিনই ইলিশ কমছে, অথচ মাছ ধরার খরচা একই। এতে করে দাম কমানোর সুযোগ নেই বলে দাবি চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির কোষাধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন ব্যাপারী।
মূলত ইলিশ ইলিশ রপ্তানি বন্ধ দুই হাজার নয় সাল থেকে। সারা বাংলাদেশে এর আগের সরকার মোটামুটি যে এক্সপোর্টটা করতো, আওয়ামী লীগ গভর্নমেন্ট আসার পর টোটালি এক্সপোর্টটা বন্ধ করে দিচ্ছে দেশের মানুষকে মাছ খাওয়ানোর জন্য। বাট এখানে আসলে day by day day by day আমাদের মাছের কোয়ান্টিটি কমতেছে। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে চাঁদপুরের ষাট নল থেকে আপনার সেই লক্ষ্মীপুর পর্যন্ত আগে এই জায়গার যে মাছটা, এখানে প্রতিদিন মাছ আসতো দুই তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার মণ মাছ আসতো, শুধু এই নদীর লোকাল মাছটা।
এইটা ডে বাই ডে হ্রাস পাচ্ছে। এখন বর্তমানে সাগরেও কিন্তু মাছের উৎপাদন অনেক কম, কিন্তু ব্যয় কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু মাছের দাম কমছে না। আসলে অনেকে অনেকভাবে বিচ্ছিন্নভাবে মন্তব্য করে যে মাছ রপ্তানি হচ্ছে না, কিন্তু মাছের দাম কম কেন? কিন্তু রপ্তানি কিন্তু দুই হাজার নয় সাল থেকে বন্ধ, মাছ দুই হাজার নয় সাল থেকে বন্ধ। মূল বিষয় হলো আমাদের মাছের উৎপাদন অনেক কম, যেটা মানে আপনাকে অনেক কম, অনেক কম বলতে অনেক কম, যেখানে প্রতিদিন এই মাছঘাটে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার মণ মাছ আসতো। এখন বর্তমান প্রেক্ষাপটে এই মাছঘাটে এক হাজার মণ মাছ হয় না। তাহলে কত গুণ কমছে এটা আপনার হিসাবটা মিলাইতে হবে।
মৎস্য গবেষণা ও মৎস্য বিভাগের সমন্বয়ে নদী ও সাগরে ইলিশের অবাধ বিচরণে প্রতিবন্ধকতা দূর করা না গেলে ইলিশ তার জৌলুস হারাবে বলে মন্তব্য জেলে ও ব্যবসায়ীদের। Popular B D news, Chandpur.